কালবৈশাখী ঝড় যারে বলে।
কি করেছে? ধরো ধরো ধরো, ধরেছি। এই তো, এই তো, এই তো। নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ সুন্দরবন নদীতে আমার সাথে সাথে কারা কারা এসেছে শুধু দেখো। আর আমার বাপি তো আছে সাথে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজকে কিন্তু একদম ভরা দুপুরবেলা 12টা 11 বাজে। তো একদম দুপুরবেলা চলে এসেছি। তোমাদের পর্বটা আশা করছি তোমাদের ভালো লাগবে।
যেমন হাওয়া হচ্ছে তা মনে হচ্ছে যেন ফোনটা হাতের থেকে পালিয়ে যাবে।
আসতে
স্লাইড খেতে হবে। ওয়াও, সুন্দর।
জুতোটা হাতে করে নিয়ে এখানে
ওয়াও, খুব সুন্দর।
আজকে কিন্তু নদীতে প্রচুর তুফান হচ্ছে, আর এখন কিন্তু ভাটা নামছে। তো চলো দেখি। হ্যাঁ, এখানটা নামতে করছি। প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর।
কালবৈশাখী ঝড় যারে বলে।
ওমা, কি করেছে? ওমা, ধরো ধরো ধরো, ধরেছি। এই তো, এই তো, এই তো। ও মাই গড! হ্যাঁ হ্যাঁ, বড় বড়। এই যে, এই যে, এই যে, কি বড় কাঁকড়া
বাবারে, পালিয়েছিল প্রায়, পালিয়েছিল।
দেখেছিস? না না, ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। রাফি দেখেছ? এই যে,
ওমা, আমার জামার মধ্যে ঢুকি তোমার কিচ্ছু হবে না।
তাই তো, এই যে ঠ্যাংগুলো দেখো, এর একটা এর নেই।
একটা ডার
হ্যাঁ,
ওটা কার জালে পড়েছিল, ভেঙে পড়েছে।
না, কেউ কামড়ে দিয়েছে।
আর দেখি ব্যাগটা নিয়ে এসো। নিয়ে চলে যাবে। এই যে দেখেছো,
কি ওখানটা ভালো।
কি সুন্দর একটা বড় কাঁকড়া। প্রথম কেমনই একবার মাছ ধরতে এসে জালে প্রচুর কাঁকড়া পড়ছে, প্রচুর কাঁকড়া। কিরকম ঢেউ হচ্ছে দেখো, ঢেউ দেখো শুধু।
এই বাপি নামিস না।
আবার একটা কাঁকড়া পড়েছে নাকি তো? আজকে প্রচুর ঢেউ হচ্ছে বুঝলে না,
প্রচুর ঢেউ, যেমন না ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়ার সঙ্গে ঢেউটা আছে।
রোদ কিন্তু ততটা নেই। হ্যাঁ বাবা এখানে কিছু ইয়ে
ঢেউ জাল তুলে দিচ্ছে, ওই ঢেউ কাঁকড়াটা কিন্তু বার করে দিচ্ছিল। হ্যাঁ, ঢেউ কাঁকড়াটা বার করে দিচ্ছে।
কি একটা কি চিংড়ি মাছ পড়েছে,
বাহ, গোল্লা চিংড়ি, মানে ঝুমকো ঝুমকো বলে একে।
কি এটা? তো বন্ধুরা দেখো এই মাটিটা কি অবস্থা দেখো।
ঢেউ দোলা খাচ্ছে।
হ্যাঁ একটু দূরে যাও, দূরে যাও, ভালো দেখা যাবে। দেখো দেখো
ঢেউ দুলছে, ও পড়েই যাবে।
এই মাটি
এই কাছাকাছি যেও না, কাছে যেও না, পড়ে যাবে কিন্তু।
পড়েই যাবে এই মাটিটা।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে পড়ে যাচ্ছে।
কত হ্যাঁ ভেঙে যাচ্ছে, দেখ কিরকম নড়ছে এখানটায়, এটা ভেঙেই যাবে।
হ্যাঁ,
ওরে নাতির ক্যামেরাম্যানের নাতির একটা ঠ্যাং। ও বাবা এখানে পা কিরকম
কোন হাওয়ায় দুলছে।
ফোন তুলছে, এটা বড় বলে বলো। বেশি সবই ঠিক আছে আমার
হ্যাঁ হ্যাঁ
2-3 মিনিট। ওই বাসন্তী পিসের জাল কিন্তু ছোট আর দড়িও ছোট।
হুম,
এই চিংড়ি মাছ পড়েছে হাতের মধ্যে, দুটো তিন চিংড়ি মাছ পড়েছে এর মধ্যে।
ওইদিকে গেলে ওই পিছনে পিছনে যাবো।
তোরা গাছতলায় যা।
এই আসতে, এই যে এগুলো সব চাবড়া চিংড়ি মাছ বলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চাওড়া।
এই অক্টোপাস পড়ছে, এই দেখো, দেখালে হতো, ছেড়ে দিই, দুটোই পড়েছে। আর একটা কই মা?
এর তাপ পেলে এর অবস্থা, এ তাপে চলবে না এ মোটেই না।
ছবি পাচ্ছে না তো?
এত সুন্দর হাওয়া, ঠান্ডা পাচ্ছে না।
কোথা থেকে যাচ্ছে?
ও ঠিক আছে।
না এতক্ষণ যায়নি, ওই তো জাল আবার ওইদিকে যাচ্ছে কেন?
এখানে ঘোল, জল ঘুরে যাচ্ছে নয় এ না, এখান থেকে দেখো ধাক্কা খেয়ে এখান থেকে বেঁধে জল ঘুরে আবার ওই দেখো ওই ধারে চলে যাচ্ছে। এইখানটায় এই না তোমার এই ঘোল পড়েছে, এই যে এইখানে ভেঙে পড়ে যাবে।
জাল নিয়ে উড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, যে প্রচন্ড হাওয়া, অত দূরে লাফিয়ে পড়ো না, পাটা কোথায় ঢুকে যাবে, কোথায় কাঁচ ফাঁচ আছে কেটে কুটে যাবে।
কোথায়?
কি দেখছি।